যা আমি মনে মনে বউ ভাবি ছিলাম তাকে এখন ছৌড়ি করে কোয়া লিখবি এগুলো দুঃখু আমি থুমু ঘুটি এটা কি হলো এক্স বয়ফ্রেন্ড দেখেছি এখন আমার জামাই হয়ে গেল আর আগে আসলে এক্স গার্লফ্রেন্ড এখন হস ছৌড়ি উঠতে বসতে তোমার বেটিক দিমু খালি ঝাড়ি আচ্ছা তোমাক আরো কতবার কমু আমি বিয়ে করমু না তোমরা বুঝিছছ না কিশক আমি ঠিকই বুঝচ্ছি তুই বুঝচ্ছ না বিয়ে করতে তোর কি সমস্যা কত শোনো মা আমারও তো বিয়ে করার রুচি নাই আমি বিয়ে করবার চাই না

আমাকে এখানে বইয়ের মুখ দেখলে মন চায় না দাদা দাদি ডাক শুনমু কত ফাইন লাগবি মানুষের কয় বেটাক বিয়ে দাও না কিসের জন্য বেটাক কি বলবে না তুচ্ছ আমি আর কি উত্তর দেবো কত আমি বিয়ে করি চিনে তাতে মানুষের সমস্যা কি বাকেট শোন তুই যদি এখন বিয়ে তাজি না হোস আমি এখনই ব্যাট থেকে চলে যাবো কি করছো মা তুমি বাড়ি চলে যাবা কৃষক আসলে মনে হয় মানুষক সুখে থাকতে ভূতে গিলেই আশপাশে মানুষ দেখিচ্ছ না বেটাক বিয়ে করাছে কত শখ করে কিন্তু সেগুলো বেটার বউ এখন আর মা দেখতে পায় না যা করছি ঠিকই করছি এখন তুই ক বিয়ে করব নাকি আমি ব্যর্থ চলে যাবো আমার মা অকুমা যে ধরছে এবার মনে হয় আর ফাঁকি দেওয়া যাবার লয় বিয়ে আমার করাই লাগবি আচ্ছা মা ঠিক আছে তুমি পাত্রী দেখা শুরু করো আমি বিয়ে করবো এই না হলে আমার শোনা চান বেটা যা কই তাই শুনে আমি জানি তুই রাজি হব ওই জন্য পাত্রী ছবি সাথে করে নিয়ে যাচ্ছি দেখ তো এক পছন্দ হয় আমার ওগুলো ছবি টবি দেখালে একবার লয় তুমি যাক পছন্দ করবো আমি তাকেই বিয়ে করবো যতই হোক তাও বিয়ের আগে একবার দেখবো না মেয়ে দেখে আঙ্কা তোমার তো কোনোই আমার দেখালে একবার তোমরা পছন্দ করলে হবি একলা একলা কখন থেকে বসে আছি কুটি আমার স্বামী তো এখনো এলো না যে প্রথম আমি বিয়ে করছি আমাক তো সেই ভয় লাগিচ্ছে বুঝের পাচ্ছি না বাসর খরচ যে বোক আমি কি কমু না এটি খারাপ হয়ে থেকে মশার কামড় খেয়ে লাভ নাই শুরু করে ঘরের মধ্যে যাই আমার সমিনা চলে আসছে ফাইন করে আমরা ভাবলে বসে থাকি কি ব্যাপার আমি কি চোখে ভুল ভাল দেখিচ্ছি নাকি কি দেখে না মনে হচ্ছে ভয়ের ঠেলায় চোখে ঝাপসা দেখিচ্ছি বাইরে থেকে চোখে তেনা পানি দিয়ে আসি কি ব্যাপার ঘরের মধ্যে আসলো আবার কোন চলে গেল বুঝলাম না তো কোনটা বিয়ে করার আগে তো চোখ আমার ঠিকই আসলো বিয়ে করে কোমা চোখে ভুল ভাল দেখিচ্ছি আমি তো কোনো নেশাও করিনি তাও ইঙ্কা হচ্ছে কৃষক সোকত পানি দিছি আর মনে হয় উনকা হবার লাই দেখি এবার বইয়ের গাছে যাই আরে এডা আমি কাক দেখিচ্ছি। আমার সোক কি এতই খারাপ হয়ে গেল এডা তো দেখিচ্ছি রুমপা কিন্তু এই এডি কেমনে আসলো আমি বুড়ো হয়ে গেছি অত তো এত দিন পরে রুমপা স্যাংরায় আছে এডা কেমনে সম্ভব আমার সাথে এGLE কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝের পাচ্ছি না এই তো দেখিছি আশার পর থেকে একলাকড়া গুনগুন করছে আমার সাথে তো কোনো কথাই করছে না রুম্পা তুমি এটি ক্যাঙ্কা করে আসলে এত বছর পরেও তুমি জিঙ্কায় আছিলে শিঙ্কায় আসো কিন্তু কিভাবে আপনি এলে মিশে কি করছেন এই কি হসে কি হসে তুমি কান কি কিশোর রুম্পা আমার মায়ের নাম আপনি আমার মায়ের নাম ক্যাঙ্কা করে জানলেন হ্যাঁ কি করছো তুমি রুম্পা তোমার মায়ের নাম সগলি কয় আমার সিয়ারা আমার মায়ের লাগান্তি একই রকম দেখতে আমার মায়ের নাম রুম্পা আর আমার নাম রত্না মানে এটা আমার সাবেক গার্লফ্রেন্ড রুম পার বেটি চিনতে করা যায় আমার গার্লফ্রেন্ড রুম পার বিয়ে হসে তার আবার বেটিও হসে কি আবার বিয়ে দিছে আমার সাথে এটা ক্যাঙ্কা হলো রুম পাকলিয়ে আমি কত স্বপ্ন দেখছি শেষ পর্যন্ত রুম পায় আমার সৌরি হয়ে গেল বিয়ের আগে মা আমাক কতবার কুলো ছবিটা দেখেক বাবা আমি দেখলাম না তখন যদি ছবি দেখলাম নি তাহলে কি আর এই অঘাম হলো নি যা আমি মনে মনে বহু ভাবি ছিলাম তাকে এখন সৌরি করে কোয়া লাগবি এগুলো দুঃখ আমি থুমু গুটি আমার রুম্পাকে এখন আমি সৌরি কই ক্যাঙ্কা করে ডাকবো কি বাবা তোর মন খারাপ কি হচ্ছে ইয়ে না মানে কিছু হয়নি আমার না তোর মুখ সোপা তো ভালো ঠিকই না কি হচ্ছে বাবা আমার কত আমার বেটা বউ কোনটা তো কষে নাকি থাম এখন আর ডাকিচ্ছি কি কছ তো না না তোমার বেটার বউ আমাকে কিছুই কয়নি তোমাক তো কইলে মি আজকে তো সৌরি আসবি তো সৌরি সামনে জানি কি ধুম মারা থাকিস না আসলে ফাইন করে কথা বাত্রা কবু তুই এর সাথে করে আজকে নিয়ে যাবি কে ওই বাড়ি যামু কি শোক আমি জাম না পাগলা লাগাতে জানি কথা কোস না শ্বশুর বাড়ি যাবো না তো কার বাড়ি যাবো আরে না আমি কইলে তো শ্বশুর বাড়ি যামু না এই বয়সে তুই আমার মান সম্মান খাবো নাকি রে আমার যে কুটি আগুন লাগছে সেটা তোমরা কেমনে বুঝবা না পাচ্ছি কাকু কবার না পাচ্ছি লেজে সবার আসসালামু আলাইকুম বিএন সাহেব কেমন আছেন ওয়া আসসালাম বিএন সাহেব ভালোই আছি আসেন আসেন বসেন তা কি খাবেন ঠান্ডা গরম হট না কুল না না আমাকে এত ব্যস্ত হয় লাগবে না কে বলি তো আলেম এনা দম লেই তা আমার বেটি জামাই কুটি এরা দাগ দেন তো দেখি আপনি এনা বসেন আমি ওরিগেরকে এখনই পেটে দিচ্ছি

রুম্পা তুমি তো আগে আমার কথাটা শুনবা আমি কি কভার সাচ্ছি এ চুপ করো চুপ করো তোমার আর কোনো কথাই আমি শুনবো না আমি এখনই বিয়ে নিয়ে ডাক দিচ্ছি এর মধ্যে আমার মা ডাক দিবে স্যার চুকি শোক তা বিয়ে নিয়ে ডাক দমু না বিয়ে নিয়ে ব্যবহার যে এত সুন্দর ছেড়ে তা কলেক বলয় তুমি দেখি আগের লাগানি আসো ঘাটতে আমি ছাড়লেই না কোনো কথা বোঝারও চেষ্টা করো না শোনারও চেষ্টা করো না এ জামাই এ তুমি কি করলে আবার কত এমন ভাবে কথা করছো মনে হচ্ছে তুমি আমাকে দশ পনেরো বছর আগে থেকে চেনো

তুমি যদি মা ডাক দাও তাহলে কিন্তু আমি সব কথা কয়ে দিব বাপরে বাপ বিয়ের আগে আমি প্রেম করছি কে কথা জামাই গঙ্গার জানল কে বাবাজি তুমি এলে শরীর নামে মিছে কি করছো তোমার কি সরম লাজা কিছুই নাই দেখো তো রুম্পা তুমি এটি সরমের কি দেখলে আমি তো ভালো কথাই কোনো তুমি তো আচ্ছা চ্যাংড়া দেখিছি তোমাকে আমি এতবার করে করলাম তারপরে তুমি আমার নাম ধরে রাখিছ আরে তুমি রাগ করিছো কিশোক আগে আমার কথাটা শোনো তারপর তুমি কথা কও

কার মতো লাগিচ্ছে কার মতো লাগিচ্ছে ও তুমি তো আমার বেটির জামাই ধুর এখন না হয় তোমার বেটির জামাই তার আগে কি আইছিলাম সেটা মনে করবে পাচ্ছ না আরে তুমি আমার সিনবের পাচ্ছ না আমি তোমার সাবেক বয়ফ্রেন্ড বাকেট বাকেট কোন বাকেট মেলা দিন আগে তুমি যার প্রেমে হাবুডুবু খাচ্ছিলে আমি সেই বাকেট মানে তুমি এলে কি করছো তুমি সেই সেন্টু বাকেট এই রুম্পা কোন করে করছো কিছু আমি আগে সে মেলা মোটা হইছি আমি বিয়ে করে বিয়ে দিচ্ছি আর তুমি এখনো বিয়ে করনি কি করমু কও তুমি যে যেখা দিছো আমি আর কোনোদিন বিয়ে করার সাহসই পাইনি এটা কি হলো এক্স বয়ফ্রেন্ড দেখছি এখন আমার জামাই হয়ে গেল হয় রুম্পা আগে আসলে এক্স গার্লফ্রেন্ড এখন হচ্ছে শৌরি উঠতে বসতে তোমার বেটিক দিমু খালি শাড়ি